যারা যারা এখনও মূলোর পরোটা বানিয়ে খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, অসাধারণ কিন্তু এই পরোটার টেস্ট। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মূলোর পরোটা বানাই। এখানে কয়েকটা মূলো নিয়ে নিয়েছি আর এই মূলোগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। দেখুন মূলোগুলোর কিন্তু খুব ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই মূলোগুলোকে একটা গ্রেডারে গ্রেট করে নিয়েছি। দেখুন, এবার একটি পাত্রে আমি আটা নিয়ে নিচ্ছি। আটা দিয়ে আমি এই পরোটাটা বানাবো। আপনারা চাইলে এটাকে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে পরোটাগুলো বেশ সফট হবে, তাই আমি এখানে আটা নিচ্ছি। এখানে আমি মেজারিং কাপে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আগে 2 কাপ নিলাম, আগে বেশি নিলাম না, যদি পরে লাগে প্রয়োজন হলে আমি দেব। আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দেওয়ার পরে দিয়ে দেব আদা আর রসুন কুচি। এই আদা আর রসুনটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা আপনারা কুচিয়েও দিতে পারেন। এবার এই আদা রসুনের পরিমাণটা আমি অল্প পরিমাণ দিলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। যেহেতু আমি অল্প পরোটা বানাবো তাই আমি একটু আন্দাজ মতো দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মূলো। এখানে আমি গ্রেট করে রাখা মূলোর থেকে হাফের একটু বেশি পরিমাণ মূলো দিয়ে দিলাম। আর এই আটাটা কিন্তু আমি কোনো রকম জল ছাড়াই মেখে নেব। পেঁয়াজের জল আর এই মূলোর জলে কিন্তু আমার আটা মাখা হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে এই পরোটার টেস্ট আসবে না। দেখুন হাফ পরিমাণে একটু বেশি মূলো দিয়ে কিন্তু আমার এমন ঝরঝরে ভাব এসেছে, তাই এখানে আমি আরও একটু পরিমাণ মূলো দিয়ে দিচ্ছি, তাহলে মূলোর যে জলটা আছে সেটাতে কিন্তু একেবারে পারফেক্টভাবে মাখা হয়ে যাবে এই আটাটা। আর যদি কোনো মূলোতে বেশি পরিমাণ জল আছে মনে হয় আপনাদের, তাহলে মূলোর জলটা একটু চিপে রেখে দেবেন বাটিতে। তারপর যদি লাগে পরে অল্প অল্প ওই মূলোর জল দিয়ে কিন্তু আটাটা মেখে নেবেন। দেখুন আমি যতটুকু পরিমাণ মূলো দিয়েছি সেটা দিয়ে কিন্তু আমার খুব সুন্দরভাবে এই পরোটার ডোটা বানানো হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। যেভাবে আমরা রুটির লেচি বানাই সেটার থেকে একটু বড় সাইজ বানাবো, তাহলে পরোটাগুলো খেতে ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা বানিয়ে দেখিয়ে দিলাম আমি কেমন সাইজের বানিয়েছি। আর সম্পূর্ণ ডো দিয়ে কিন্তু আমার এতগুলো লেচি কাটা হয়ে গেছে। আর এগুলোকে এবার আমি রুটির মতো বেলে নেব। একটু বেশি করে আটার গুঁড়ো দিয়ে কিন্তু আমি বেলে নেব, একটু সাবধানে, না হলে এগুলো ছিঁড়ে যেতে পারে। এই যে একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব পরোটাগুলো সাবধানে বেলে নেব। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম করে নিয়ে আমি পরোটাগুলো আগে উল্টে পাল্টে সেঁকে নেব, তারপরে পরোটাগুলোতে তেল দেব। এইভাবে উল্টে পাল্টে একটু সেঁকে নিলে অল্প তেলে কিন্তু পরোটাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এপাশ ওপাশ দুপাশই আমি হালকা করে সেঁকে নিয়েছি। এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে দেবো, তারপরে পরোটাগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আপনারা যে যেই পরিমাণ তেল পছন্দ করেন সেই মতো দিয়ে ভেজে নেবেন। আমি খুব একটা বেশি তেল পছন্দ করি না, তাই অল্প তেলে পরোটাগুলো ভেজে নেব এইভাবে।
এইভাবে এক পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তারপর উল্টে দিয়েছি। দেখুন এই পাশটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটাই সুন্দরভাবে এপিট ওপিট উল্টে পাল্টে সেঁকে নিয়ে লালচে করে ভেজে তুলে নেব। আমার যে সকল বন্ধুরা মূলো খেতে একেবারেই পছন্দ করে না, তারাও যদি এই পরোটাটা একবার খায়, আশা করি তাদের ভীষণই ভালো লাগবে। আর এই মূলোর পরোটার রেসিপিটা যারা যারা বানাতে জানেন তারা তো খুবই ভালো, আর যে সকল বন্ধুরা একেবারেই জানে না, আমার এই সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। আশা করি তাদের ভীষণই উপকারে লাগবে আর তারা কিছু নতুন জিনিস শিখতে পারবে। আমার বানানো ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে তাহলে প্লিজ আমার প্রোফাইলটাকে ফলো করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত পরোটাগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলোকে একটি পাত্রে পরিবেশন করে নেব সস দিয়ে। বন্ধুরা, আপনারা কে কে এই মূলোর পরোটা বানিয়ে খেয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কেউ যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা দেখুন সমস্ত পরোটাগুলো কিন্তু ভীষণই সফট হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। এখানে আমি ছোটো বাটির এক বাটি সস দিয়ে দিলাম আর চারটে পরোটা দিয়ে দিয়েছি। পরোটাগুলো কিন্তু একেবারেই গরম গরম। এই পরোটাগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাই যখনই বানাবেন গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।